আচ্ছা, আপনার সাথে কি কখনো এমন হয়েছে যে আপনি সারা জীবন ধরে চেষ্টা করে যাচ্ছেন, কিন্তু কোনো নারী আপনাকে সেভাবে পাত্তা দিচ্ছে না? বেশিরভাগ পুরুষই সারা জীবন একটা ভুল করে, আর সেই ভুলের কারণেই তারা শুরুতেই হেরে যায়। আপনি হয়তো ভাবেন, আমার চেহারা ভালো না বা আমার কাছে হয়তো অনেক টাকা নেই, তাই এমনটা হচ্ছে। কিন্তু বাস্তবতা হলো, ৯৯% পুরুষ এমন একটা সাধারণ ভুল করে, যার কারণে নারীরা তাদের শুধুমাত্র একজন অপশন হিসেবে দেখে, প্রায়োরিটি হিসেবে নয়। আজকের পর থেকে এই ধারণা পুরোপুরি বদলে যাবে, কারণ আকর্ষণ চেহারা বা টাকার খেলা নয়, এটা পুরোপুরি মনের খেলা, যা সিগমন্ড ফ্রয়েডের ডার্ক সাইকোলজিতে লুকিয়ে আছে। আপনি কি কখনো ভেবে দেখেছেন কেন কিছু সাধারণ চেহারার ছেলের পেছনেও সুন্দরী মেয়েরা পাগল থাকে? তারা তো কোনো ফিল্মি হিরো নয় বা কোটি কোটি টাকার মালিকও নয়, কিন্তু তাদের একটা চাহনি, একটা হাসি আর সামনের নারীর বুক ধরভর করতে শুরু করে দেয়। এর কারণ হলো, তারা সেই মানসিক খেলাটা জানে যা ৯৯% পুরুষ জানে না। তারা এমন কিছু ভয়ঙ্কর কৌশল ব্যবহার করে যা যে কোনো নারীকে তাদের প্রতি আকৃষ্ট করতে বাধ্য করে। কিছু মানুষ এটাকে নারীদের আকৃষ্ট করার কালো জাদু বলে, কিন্তু আসলে এটা কোনো জাদু নয়, এটা খাঁটি মনোবিজ্ঞান। আজ আমি আপনাকে সেই সত্যটা বলবো যা সাধারণত বইয়ে লেখা থাকে না, কিন্তু সিগমন্ড ফ্রয়েডের ডার্ক সাইকোলজি আমাদের এর গভীরে নিয়ে যায়। ফ্রয়েড বলেছিলেন, মানুষের অবচেতন মনে দুটো সবচেয়ে বড় চালিকা শক্তি থাকে, কামুকতা এবং শক্তি। একজন নারীর মনে এই দুটো জিনিস তখনই জেগে ওঠে যখন সে একজন পুরুষের মধ্যে তিনটে ভয়ঙ্কর গুণ দেখতে পায়। এই তিনটে গুণ যদি আপনি নিজের মধ্যে আনতে পারেন, তাহলে আপনাকে আর কোনো নারীর পেছনে ছুটতে হবে না, বরং নারীরাই আপনার দিকে আকর্ষিত হবে। প্রথম গুণ, রহস্য। একটু ভেবে দেখুন, যে বইটা খোলা, তার সব পাতা আপনি দেখতে পাচ্ছেন, সেই বইটা পড়ার আগ্রহ কি আপনার থাকবে? একদমই না। আকর্ষণ ঠিক একইভাবে কাজ করে। আপনি যত কম এচিরযোগ্য হবেন, মানে আপনাকে যত সহজে বোঝা যাবে না, ততই তার মন আপনার সম্পর্কে ভাবতে বাধ্য হবে। যে পুরুষ সবাইকে নিজের জীবনের গল্প বলে বেড়ায়, তার প্রতি নারীদের কোনো আগ্রহ থাকে না। কিন্তু যে পুরুষ কম কথা বলে, যখন বলে তখন সবাই শোনে, তার প্রতি নারীদের একটা অদ্ভুত আকর্ষণ তৈরি হয়। কারণ নারীরা রহস্য ভাঙতে ভালোবাসে। যখন আপনি একটা রহস্য হয়ে উঠবেন, তখন সে নিজেই আপনার জগতে ডুব দিতে চাইবে, এটা জানার জন্য যে আপনার ভেতরে কি আছে। আপনাকে নিজের সব কথা প্রথম দিনেই বলে দিতে হবে না। নিজের ব্যক্তিগত জীবন, আপনার ভবিষ্যৎ পরিকল্পনা বা আপনার দুর্বলতাগুলো, এগুলো শুরুতেই প্রকাশ করবেন না। তাকে আপনার সম্পর্কে একটু একটু করে জানতে দিন। প্রতিবার যখন সে আপনার সম্পর্কে নতুন কিছু জানবে, তখন তার আগ্রহ আরও বাড়বে।
এই যে একটা পুশপুল বা টানাপোড়েনের খেলা, এটাই আকর্ষণ তৈরি করে। যখন আপনি নিজেকে একটা ধাঁধার মতো উপস্থাপন করবেন, তখন সে সেই ধাঁধা সমাধান করার জন্য অস্থির হয়ে উঠবে।
দ্বিতীয় গুণ, আবেগের উপর নিয়ন্ত্রণ, ইমোশনাল কন্ট্রোল। ফ্রয়েড বলতেন যে, যে নিজের ইচ্ছার উপর নিয়ন্ত্রণ রাখতে পারে, সে অন্যদের ইচ্ছা জাগাতে পারে। এই কথাটা আকর্ষণ তৈরির ক্ষেত্রে সবচেয়ে বড় অস্ত্র। যে পুরুষ নিজের আবেগের উপর নিয়ন্ত্রণ রাখতে পারে না, যে সবসময় মরিয়া হয়ে থাকে, তাকে নারীরা দুর্বল মনে করে। একটু ভাবুন, আপনি যদি সারাক্ষণ মরিয়া হয়ে দেখান, তাহলে সে আপনাকে একটা সহজ বইয়ের মতো পড়ে ফেলবে এবং বন্ধ করে দেবে। কিন্তু যখন আপনি শান্ত থাকবেন, নিজের আকাঙ্ক্ষা লুকিয়ে সঠিক সময় দেখাবেন, তখন সে ভেতরে ভেতরে পাগল হয়ে যাবে এটা জানার জন্য যে আপনার মনে তার জন্য কতটা জায়গা আছে। ধরুন আপনি তার সাথে কথা বলছেন, সে যদি আপনাকে উপেক্ষা করে বা দেরিতে রিপ্লাই দেয়, তাহলে বেশিরভাগ পুরুষই অস্থির হয়ে বারবার মেসেজ করে। কিন্তু আপনি যদি শান্ত থাকেন এবং নিজের কাজে মন দেন, তাহলে তার অবচেতন মন ভাবতে বাধ্য হবে, এই ছেলেটা অন্যদের মতো নয় কেন? এই যে একটা মানসিক দূরত্ব, এটাই তাকে আপনার কথা ভাবতে বাধ্য করবে। যে পুরুষ নিজের আবেগকে নিয়ন্ত্রণ করতে পারে, নারীরা তাকে মানসিকভাবে শক্তিশালী মনে করে এবং তার প্রতি সম্মান দেখায়। মনে রাখবেন, সম্মান ছাড়া আকর্ষণ তৈরি হয় না। তৃতীয় গুণ, মানসিক trigger point, psychological trigger point. এটা এমন একটা জিনিস যা 99% পুরুষ বুঝতেই পারে না। তারা ভাবে সুন্দর সুন্দর কথা বললেই হয়তো নারীরা আকৃষ্ট হয়, কিন্তু আসল খেলাটা হয় সূক্ষ্ম অঙ্গভঙ্গিতে। নারীরা শুধু কথায় নয়, বরং আপনার বডি ল্যাঙ্গুয়েজ, আপনার চোখের চাহনি এবং আপনার স্পর্শে আকৃষ্ট হয়। একটা গভীর চাহনি, সঠিক সময়ে হালকা স্পর্শ বা তার কথা না থামিয়ে মনোযোগ দিয়ে শোনা, এই ছোট ছোট জিনিসগুলো তার মনে একটা রাসায়নিক বিক্রিয়া শুরু করে দেয়। আপনি তার ভেতরে একটা ফ্যান্টাসি তৈরি করছেন, আর তার মনে হয় যে সে নিজেই আপনার দিকে টানছে অজান্তেই। ধরুন আপনি তার সাথে কথা বলছেন, কথা বলার সময় হালকা করে সামনের দিকে ঝুঁকে যান এবং তারপর ধীরে ধীরে পেছনে ফিরে আসুন। এই সামান্য নড়াচড়া তার মনে একটা পুশপুল প্রভাব তৈরি করে। এক মুহূর্তে তার মনে হবে আপনি কাছাকাছি, পরের মুহূর্তে সে আপনাকে মিস করতে শুরু করবে। ফ্রয়েডের থিওরি অনুযায়ী হালকা এবং সঠিক সময়ে করা স্পর্শ মস্তিষ্কে ডোপামিন এবং অক্সিটোসিন রিলিজ করে। এর মানে হলো সে আপনার সাথে তাৎক্ষণিক একটা বন্ধন অনুভব করবে। কিন্তু মনে রাখবেন, স্পর্শ ততটাই হওয়া উচিত যতটা তার স্বস্তির সীমার মধ্যে থাকে। খুব তাড়াতাড়ি বা জোর করে করা স্পর্শ আকর্ষণ শেষও করে দিতে পারে। এটা সূক্ষ্মতার খেলা, শুধু এতটাই যে তার হৃদস্পন্দন একটু বেড়ে যায়।
এবার আসি সবচেয়ে বড় কৌশলে। নারীদের দুর্বল জায়গা বলে কিছু হয় না, যা হয় তা হলো তাদের মানসিক ট্রিগার। আপনি যদি সেই ট্রিগারগুলো খুঁজে বের করতে পারেন এবং সঠিক সময় সেগুলোতে চাপ দিতে পারেন, তাহলে খেলা আপনার হাতে।
বিরলতার নীতি। মানুষের মন সেই জিনিসকে বেশি মূল্য দেয় যা সহজে পাওয়া যায় না। আপনি যদি নিজেকে সবসময় সহজলভ্য করে রাখেন, তাহলে আপনার মূল্য কমে যাবে। যদি আপনি প্রতিটি মেসেজের সঙ্গে সঙ্গে জবাব দেন, সবসময় ফোনে অ্যাভেলেবেল থাকেন, তাহলে আপনার রহস্য শেষ হয়ে যাবে। কখনো কখনো নিজেকে আড়ালে রাখুন, যাতে সে আপনাকে পাওয়ার জন্য চেষ্টা করে। এই অনিশ্চয়তা তার আকাঙ্ক্ষাকে আরও বাড়িয়ে দেবে। কিন্তু এটা তখনই কাজ করবে যখন আপনি আগে একটা শক্তিশালী আবেগপ্রবণ ভিত্তি তৈরি করতে পারবেন। তা না হলে আপনার অদৃশ্য হয়ে যাওয়া শুধু উদাসীনতা মনে হবে। এখন আপনাকে সেই পুরুষ হতে হবে যার উপস্থিতি একটা বিলাসিতা মনে হয়, যা সব সময় পাওয়া যায় না, কিন্তু যখন পাওয়া যায় তখন মন ও মস্তিষ্কে ছেয়ে যায়। ফ্রয়েডের সবচেয়ে ডার্ক পয়েন্ট হল অবচেতন আকাঙ্ক্ষা। নারীরা প্রায়শই এমন পুরুষের প্রতি আকৃষ্ট হয় যারা তাদের একটু চ্যালেঞ্জ করে। হ্যাঁ, শুনতে অদ্ভুত লাগতে পারে, কিন্তু এটাই সত্যি। যদি তুমি সব সময় হ্যাঁতে মাথা নাড়ো, তাহলে সে তোমাকে সম্মান করবে না। কিন্তু যদি তুমি তার প্রতিটি কথায় সূক্ষ্ম প্রশ্ন তোলো, তার চিন্তাভাবনাকে চ্যালেঞ্জ করো, তাহলে সে তোমাকে মানসিকভাবে শক্তিশালী এবং বিরল একজন মানুষ মনে করবে। আর এখান থেকেই আকর্ষণ শুধু শরীর পর্যন্ত নয়, মন এবং আত্মা পর্যন্ত পৌঁছায়। সুতরাং মনে রাখবেন, এটা শুধু নারীদের আকৃষ্ট করার খেলা নয়, এটা নিজেকে সেই স্তরে নিয়ে যাওয়ার খেলা যেখানে তোমার উপস্থিতি নেশাগ্রস্ত করে তোলে, যেখানে তোমার কাছে ক্ষমতা থাকে কাউকে পাওয়ার নয়, বরং কারো মন ও মস্তিষ্কে তোমার অমোচনীয় ছাপ ফেলার। আর যখন তুমি এই শিল্পটা শিখে যাবে, তখন নারীরা তোমার জন্য নিজেদের সীমা অতিক্রম করতে শুরু করবে, আর তোমাকে পাওয়া তাদের সবচেয়ে গভীর চাওয়া হয়ে উঠবে। এখন প্রশ্ন হল, তুমি কি এই ক্ষমতাকে গ্রহণ করার জন্য প্রস্তুত? কারণ একবার তুমি এই পথ বেছে নিলে তোমার জীবন আর আগের মতো থাকবে না। যদি এই কথাগুলো আপনার মন ছুঁয়ে যায় এবং আপনি অনুভব করেন যে এটা সত্যিই আপনার জীবন বদলে দিতে পারে, তাহলে এক্ষুনি এই ভিডিওটা লাইক করুন। আর যদি আপনি এই মানসিক খেলাটা আরও গভীরভাবে শিখতে চান এবং এমন পুরুষ হতে চান যাকে কোনো নারী ভুলতে পারে না, তাহলে আমাদের যাত্রায় যোগ দিন। এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন অন করে নেন, কারণ পরের বার আমি আপনাকে এমন কিছু কৌশল শেখাতে চলেছি যা আপনার চিন্তাভাবনাকেই বদলে দেবে।